দূর্গা যে তোমার ভগবান, এই দুর্গারে কোন ঠাকুরে দেখছে বলো? তুমি এত সুন্দর একটা গঠন দিলা, এত সুন্দর একটা আকৃতি দিলা, বলো এই ভগবান কে দেখছে যে ভগবান এরকম ছিল? ভগবান যে এরকম ছিল কে দেখছে বলো আমাকে? ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে, পাবা না তো খুঁজা, তুমি তো তালাশ করো না, খুঁজা পাও না। এই যে বইলে যাই দেখো, 20 নম্বর অধ্যায়ের 7 নম্বর মন্ত্রের 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর শ্লোকের মধ্যে মন্ত্রখানা আছে, অন্ধতম প্রবিশান্তি ইয়ে অসম্ভূতি মুপাস্তে, বলে যারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে তারাই কাঠের পূজা, গাছের পূজা, মূর্তির পূজা করে, ছবির পূজা করে। আর যারা আলোর সন্ধান পেয়েছে তারা তার থেকে বাইরে থাকে। আর তুমি কি করবা? তুমি যে শ্রীকৃষ্ণরে ভগবান বইলে একেবারে গড়াগড়ি খাইতেছো, তোমার মন্ত্রের ব্যাখ্যা করে দেখায়া দাও। তোমার বেদ বলছে কমে বা দ্বিতীয় ম, বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি একক অদ্বিতীয়। বলে একময় এবং অদ্বৈতম, বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন। বলে একম ব্রহ্মা দ্বৈত নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন, বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনার না আছে আহার, না আছে নিদ্রা, না আছে স্ত্রী, না আছে সন্তান, না তিনি জন্ম দিয়েছেন, না তিনি জন্মগ্রহণ করেছেন। এইবার বলেন, আপনি যদি মনেই করেন ধরেই নিলাম ভগবান শ্রীকৃষ্ণই হলো ভগবান সৃষ্টিকর্তা, মাইনে নিলাম। এইবার তুমি এই মন্ত্র দ্বারা প্রমাণ কইরা দাও, একমে বা দ্বিতীয় ম, বলে সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, তিনি একক একক, দুইজন না। এইবার বলো তুমি 12 মাসে 13 জন খোদা পাইলাটা কোথায়? পাইছো কই দেখো। তুমি যদি বলো একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন, তুমি যদি বলো একম এবং অদ্বৈতম, এই সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন। এ ভাই, যদি এটাই হয় তাইলে তুমি পূজার সময় কেন তার সামনে খাবারটা দাও? ও তো কারো মুখাপেক্ষী না, খাবারও নাই, ঘুমও নাই, তো তুমি তার সামনে প্রসাদ দিলা, সাজাইয়া খাবার দিলা, কেন দিলা আমারে বুঝাইয়া দাও। এরে ভাই, তুমি যদি বলো ভগবান শ্রীকৃষ্ণ মাইনা নিলাম, তোমার সঙ্গে আমারও একমত, তোমার সঙ্গে আমার কোনো দলাদলি নাই। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মেনে নিলাম। বলে না আছে আহার না আছে নিদ্রা, একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে ভগবানের কোনো খাওয়া নাই, ঘুম নাই। বলে ভগবান শুধু খায় নাই, চুরি পর্যন্ত মাখন খেয়েছে। মাখন চুরি করে খায়, এরকম ভগবান। আজীব ঘটনা। তোমার মন্ত্র বলছে তাই খায়ও না ঘুমায়ও না, কিন্তু কাজের বেলায় দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ শুধু খায় নাই, চুরি করে পর্যন্ত খাইছে। কেমন ভগবান যে চুরি করে খাইল। এইবার আসেন, বলে স্ত্রীও নাই সন্তানও নাই। যদি তাই হয় ভগবান শ্রীকৃষ্ণের শুধু একজন স্ত্রী নয়, বলে 16,000 স্ত্রী ছিল। এখন তুমি কি বলবা? তাহলে তোমার মন্ত্র বাদ দেওয়া লাগবে, তোমার ধর্মগ্রন্থ বাদ দাও। ধর্মগ্রন্থ বলছে সৃষ্টিকর্তা খায় না ঘুমায় না, স্ত্রীও নাই সন্তানও নাই। এই অর্থে যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানতে হয়, তাইলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ভগবান নয়। এবার আসো শেষে, বলে ভগবান এমন জন হবে যিনি জন্মও দেয় নাই, জন্মগ্রহণও করে নাই। ঠিক কি না? ভগবান শ্রীকৃষ্ণের মার বাবা আসেনি। আহা, তাইলে কেমনে ভগবান মানবো বলেন তো? ভগবানের তো বাবা মা নাই, জন্ম নাই, তিনি জন্মও দেন নাই, জন্মগ্রহণও করেন নাই। এইবার বলেন যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করছে না করে নাই? দেখবেন তারা একটা অনুষ্ঠান করে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, বলে এই দিনে তিনি জন্মগ্রহণ করছিলেন, এই জন্য আমরা এই দিনটাকে উৎসব হিসেবে পালন করি। তার মানে কি, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করছেন, উনি আমার ভগবান। ভগবান তো তিনি যার জন্ম নাই। কথা কয় না কেন? ভগবান তিনি যার জন্ম নাই, তো ভগবান শ্রীকৃষ্ণের জন্ম আছে, তিনি আমার ভগবান নয়। প্রিয় ভাইরা আমার, কি কইতাম, এখন সময়ের দরকার, কিন্তু সময় নেই, কি কইতাম আল্লাহ। প্রিয় ভাইরা আমার, এজন্যই তো বলি, স্বর্গে যদি যেতে চাও ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, তিনি যিনি 10টা ভাষার উপরে ডিগ্রি নিয়েছেন, 10টা ধর্মের ধর্মগুরু, 10টা ধর্মের গবেষক, বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ, তুমি যদি সত্যিকারে হিন্দু হতে চাও তাইলে আর দেরি করিও না। লা ইলাহা হর্তি পাপম ইল ইলাহা পরম পাদম, জন্ম বৈকুণ্ঠ পৈনতি জপি নাম মুহাম্মদ। যদি তুমি হিন্দু হতে চাও আর দেরি করিও না, তাড়াতাড়ি তুমি যদি পাপ থেকে মুক্তি চাও, পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করতে চাও, আর দেরি করিও না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান তুমি হও, আর দেরি করিও না। আর যদি তুমি মৃত্যুর পরে ওই স্বর্গে যাইতে চাও, যেই স্বর্গে একবার ঢুকলে বাইরে হওয়া লাগবে না, ওই স্বর্গে তুমি যদি যেতে চাও তাইলে আর দেরি করিও না, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা কাজের বিনিময়ে তুমি হিন্দু। একটাও যদি তুমি অস্বীকার করো তুমি হিন্দুও না। এখন তুমি ভাবো কি করবে। আল্লাহ, প্রিয় ভাইরা আমার, এজন্যই তো আমরা এমন জান্নাত চাই যেই জান্নাতের মধ্যে একবার প্রবেশ করলে আর বাইর হওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এমন জান্নাত বানায় রাখছে। আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বি, আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য খবর, খোঁজখবর, পুরস্কার। বলে কি পুরস্কার? বলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত তোমাদেরকে পুরস্কার দেব যেই জান্নাতের নিচ দিয়ে একটা নদী প্রবাহিত হবে, যেই নদীটার পানি হবে দুধের চাইতেও সাদা, পানিটা হবে মধুর চাইতেও মিষ্টি। এই জান্নাত তোমাদেরকে আমি দিতে চাই, তোমরা যাবা না? বলে তাইলে এই জান্নাত চাইলে, এই জান্নাত যদি পাইতে হয় কি করা লাগবে জানো না? বলে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, বলে ঈমান আনা লাগবে, ঈমান ছাড়া এই জান্নাত তোমরা পাবে না, ঈমান ছাড়া এই স্বর্গ তোমরা পাবে না। একদিন এক হিন্দু দাদা আমারে ফোন দিয়া কয়, হো হুজুর আপনি নি নব মুসলিম? হা হা। বলেন তো আমল আগে না ঈমান আগে? কেমন একটা প্রশ্ন, কেমন হিন্দু তাইলে বুঝতে হবে। বলে ঈমান আগে না আমল আগে? আমি বললাম দাদা এই প্রশ্নের উত্তর কি জরুরি? কয় হ্যাঁ হ্যাঁ, জানতে চাই, আপনি যদি একটু বলতেন ঈমান আগে না আমল আগে। আমি বললাম রে ভাই, আমার ইসলাম বলে ঈমান ছাড়া তুমি যদি কিয়ামত পর্যন্ত নামাজ ইবাদত বন্দেগী করো, ওই ইবাদত বন্দেগী ঈমান ছাড়া আমার আল্লাহর দরবারে কবুল নাই। অতএব অবশ্যই ঈমান আগে।
ঈমান ছাড়া আমলের কোনো মূল্য নাই, আছে নাকি? বলে ঈমান, ঈমান, বলে ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। বলে ঈমান কেমন আনতে হবে? আল্লাহ তাআলা দেখায় দিলেন কেমনে ঈমান আনবা, কেমন ঈমান তুমি গ্রহণ করবা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলে ওই রকম ঈমান তুমি আনো যেমন ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম। সাহাবা একরামের ঈমান যেমন ছিল সেই রকম ঈমান তুমি গ্রহণ করো। অবশ্য আমরা যারা মুসলমানের ঘরের মুসলমান, আমাদের ঈমানটা অবশ্য ওই রকমই আছে, ঠিক না? ঠিক না? কইতেও সাহস পাচ্ছে না, কয় কমু যে আবার বিপদে না পড়ি। ওই রকম ঈমান যে আছে তার প্রমাণ বলে ধর্ম যার যার, উৎসব সবার। এটা তো সাহাবা একরামের ইমানদার ইমানের মতো ইমান নাকি? হ্যাঁ, বলে দুনিয়াতে অশান্তি দূর করে শান্তি আনার জন্যই তো দেবী দুর্গার আবির্ভাব ঘটেছে। শুনছেন না বক্তব্যটা? হ্যাঁ শুনছেন? কয় কি তাও কয় এমন কথা কয়, এটা আমার দলের চেতনা। আমি বলি জানতে চাই, এইখানে ওই দলের লোক আছে না? তা আপনার চেতনাও কি এটা মনে করেন যে দুনিয়াতে অশান্তি দূর করে শান্তি আনার জন্যই দেবী দুর্গার আবির্ভাব? আশ্চর্য, অবাক হয়ে যাই। আমরা দাবি করি আমরা ইমানদার, আমাদের ইমান আছে, মুসলমান আমরা। আল্লাহ তো এই ইমান আনার কথা বলে নাই। আল্লাহ বলছেন ইমান আনো সাহাবা একরামের মতো। যদি তুমি সাহাবা একরামের মতো ইমান আনতে পারো, আজকেও আমার এই ময়দানে একজন আল্লাহর বান্দা আছে যার ইমানটাকে আমি সাহাবা একরামের ইমানের মতো একটু দেখি। মোহাম্মদ আলী বিগত 7 মাস আগে সাহাবা একরামের মতো ইমান গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, এই ময়দানে আছে। বিগত 7 মাস আগে আল্লাহর বান্দা সাহাবা একরামের মতো ঈমান আনলো। ঈমান আনার পর কত ঝড় ঝাপটা নির্যাতন নিপীড়ন চলে, তুমি তো জানো না রে ভাই। যারা এইরকম ঈমান আনে তাদের সঙ্গে একটু কথা বলে, একটু বসে। তুমি নওমুসলিমের বিরুদ্ধে বয়ান করো, তুমি জানো একজন ইসলাম গ্রহণ করতে গিয়ে কতটা ত্যাগের বিনিময়ে সে ইসলাম পায়, তুমি জানো? কথা বলার সময় তোমার জবানের কোনো বেলবেরেক থাকে না, মনে করো বলতে পারলেই বোধহয় আমি জিতে গেলাম। তোমার ইমানটা এমন যে এই যায় আর এই আসে।
যদি সাহাবা একরামের মতো ঈমান আমাদের থাকতো, তাইলে কি দুর্গা পূজার মধ্যে যায়া বৌদির হাতে নাড়ু খাইতো? যায় না, যায় না। আপনাকে ওই এলাকায় বোধহয় যুবকরা যায় না, খালি যায়। কি কইতাম, কইতে গেলে তো সময়ের দরকার। এমন সাইজ করতে পারি, শুনতে পারি, কল্পনাই করতে পারবেন না আপনি। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ওই রকম ঈমান তুমি আনো যেমন ঈমান এনেছে সাহাবায়ে কেরাম, আর ওই ঈমান অনুযায়ী তুমি যদি আমলের সালেহ করতে পারো। বলে আমলের সালেহ কাকে বলে? তোমার ঈমান অনুযায়ী তুমি আমল করবে। বলে ঈমান অনুযায়ী আমল কেমন? বলে ঈমান আনার পরে সর্বপ্রথম তোমার উপরে ফরজ হলো নামাজ। এখন তুমি সারা সপ্তাহে নামাজ পড়ো না, জুমার নামাজও তুমি পড়ো না, ঈদের নামাজও তুমি যাও না, এই মানুষ মারা গেলে জানাজায় তুমি যাও না, এবার বড় দাবি করো কি বড় বড় মুসলমান, আমি বড় মুসলমান। কত বড় মুসলমান? কয় আমার মতো মুসলমান কি আছে নাকি? কয় নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে না? আছে না? আছে না? বলে হুজুর নামাজ না পড়লে কি ঈমান ঠিক? কেমন ঈমান ঠিক? আমার রাসূল বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার রাসূল ডাক দিয়া বলে, মুসলমান কাফের আর মুশরিকের মধ্যে ব্যবধান হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, মুশরিক আর কাফের নামাজ পড়ে না। বলে হুজুর সপ্তাহে নামাজ পড়ি না, জুমা পড়ি না, ঈদের নামাজ পড়ি না, জানাজায় যাই না, খাবার বেলায় গরুর গোশত কিন্তু কম খাই না। এখন যা আছে গরু খাওয়া মুসলমান। এই গরু খাওয়া মুসলমানের কারণেই তো 30 টাকা কেজি গরুর গোশত দেখছি, এখন 700 টাকা পাওয়া যায় না। কথা কন না কেন? গরু খাইলেই যদি মুসলমান হয়ে যাইতো, তাইলে বর্তমান সময়ে অগণিত হিন্দুরা গোপনে গোপনে গরুর গোশত খায়, তারাও মুসলমান হইত। কথা কন না কেন? এই কালেমা পড়লেই যদি মুসলমান হইতো। আমার বাবা একদিন কয়, বাবা কালেমা পড়ছো তাতে কি ফিরে আসো, কালেমা পড়লে কিছুই হয় না। আমি বললাম বাবা কেন হয় না? কয় বাবা কালেমা ছাইরা দিলে কি হয়? আমি বললাম বাবা কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলাম, মুসলমান হইলাম। কয় বাবা স্বাধীনতা যুদ্ধের সময় এইরকম অগণিত হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা কালেমা পড়ছে, তারা কি সব মুসলমান হয়ে গেছে? স্বাধীন হয়ে গেছে, যুদ্ধ শেষ, আবার যা ছিল তাই তো। কি এখনকার মুসলমানের অবস্থা এরকম।
কালেমা পড়লেই মুসলমান হয়ে যায় না। আমি বললাম বাবা না না না, কালেমা পড়লে মুসলমান হওয়া যায় না, এরকম বিষয়টা না। আমি তো কালেমা পড়েছি দুনিয়া পাওয়ার জন্য না, জান্নাত পাওয়ার জন্য। যেই জান্নাতে অনন্তকাল থাকবো, যেই জান্নাতে ঢুকলে শুধু আরাম আর আরাম আর আরাম, ওই জান্নাতে যাব। ওই জান্নাতে যাওয়ার জন্যই তো কালেমা পড়লাম। ও বাবা, এই কালেমা ছাড়তে পারে না, ছাড়া যায় না, আপনি চাইলেও আমি পারি না। বলে বাবা তুই এত কষ্ট করবি, বা আমার কি কম আছে ধন সম্পদ? আমি বললাম বাবা তোমার ধন সম্পদ দিয়ে আমি কি করব? কি 7 বছর পর আমার ভাইয়েরা আমাকে ফোন করে কইলো, ভাই ফিরে আয়। কেন? বলে বাপ দাদার যা সম্পদ আছে সব তোরে লিখে দিব, তাও ফিরে আয়। আমি বললাম কেমনে ফিরবো? বলে টুপি দাঁড়িয়ে লম্বা জামাটা ছেড়ে দিয়ে খালি প্যান্ট শার্ট পরে বাড়ি আসবি, সব দিয়ে দেব। আমি বললাম ভাই যদি সম্পদের লোভ থাকতো তাইলে এই 7 বছরে কোটিপতি হয়ে যেতাম। সম্পদের লোভ নাই, তুমি ওই সম্পদের লোভ দেখাচ্ছ আমারে, ওই সম্পদ দিয়ে আমি কি হব? আমার জান্নাতের এক জাররা পরিমাণ একটা ইটের কণাও হবে না, হবে নাকি? তো কিসের লোভ দেখাও তুমি আমারে? এই লোভ দেখায় কি করবা? প্রিয় ভাইরা আমার, এজন্যই আমার আল্লাহ বলে বান্দা ঈমান আনো, ঈমান ঈমান ঈমান, ঈমান অনুযায়ী আমল করো। বলে আমল কেমনে করব? বলে ঈমান আনার পর সঙ্গে সঙ্গে তোমার উপরে নামাজ ফরজ হয়ে গিয়েছে, এইবার তুমি নামাজি হয়ে যাও, নামাজি হয়ে যাও। নামাজ ছাড়া তুমি ঈমানদার পরিচয় দিলে কিন্তু হবে না। আমলের চলে করো কেমন? বলে ঈমান যেমন আনছো ঈমান অনুযায়ী আমল করো। ঈমান আনার পরে সর্বপ্রথম ফরজ হলো নামাজ, এরপরে রোজা, এরপরে যাকাত, এরপরে তুমি যদি মনে করো যে হজের সামর্থ্য হয়েছে হজ করো। এ বান্দা, নামাজ যেমন ফরজ, এই রোজা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, ও পর্দালের মা পর্দা করাও কিন্তু তেমন ফরজ। তুমি নামাজ ছুটে গেছে, নামাজ কাজা আদায় করার সুযোগ আছে, রোজা ছুটে গেছে, রোজা কাজা আদায় করার সুযোগ আছে, যাকাত তুমি এবছর দিতে পারো নাই, আবার তুমি যে কোনো সময় যাকাত আদায় করতে পারবা। হজ তুমি এবছর করতে পারো নাই, আরেক বছর যায় হজ করতে পারবা। কিন্তু পর্দা যদি একবার ছুটা যায়, আর জীবনে এই পর্দার কাজা আদায় করতে পারবা না।
যাবে নাকি? প্রিয় ভাইরা আমার, এই জন্যই তো আমার আল্লাহ বলেন ঈমান অনুযায়ী আমলের চলে করো, তাইলে তুমি সফল কাম হয়ে যাবা, তাইলে তুমি সফল কাম হয়ে যাবা। আর যদি তুমি সফল হইয়াই যাও, আমি আল্লাহর তরফ থেকে একটা পুরস্কার, শুনে নাও কি পুরস্কার? বলে জান্নাত। কেমন জান্নাত? বলে তলে একটা নদী থাকবে, এই নদীর পানি তুমি খাবে, পান করবে, ব্যবহার করবে, অজু করবে। এই পানিটা তুমি যেমন খুশি তেমন ভাবে ব্যবহার করবে, বাধা নাই। বলে ওই জান্নাতে তুমি ঢুকবে, এমন জান্নাতে ঢুকবে, বলে 70 জন দাসী তোমার আলান মারাবান বলতে বলতে তোমারে গ্রহণ করবে। বলবে এই 70 জন দাসী এক একজন দাসীর চেহারার দিকে তাকাবে, তুমি দুনিয়ার সমস্ত সব চাইতে বিশ্ব সুন্দরী এই নায়িকাটাকে পাওয়ার জন্য যে তুমি এই এতদিন স্বপ্নে ঘুম কামাই করছো, বলে ওই সুন্দরী বিশ্ব সুন্দরীটাকেও তুমি ভুলে যাবে। জান্নাতের একজন দাসী তোমার সামনে দাঁড়ায়া গেলে বলে ওই একজন দেখে আরেকজন দেখতে যাবে, বলে ওই জন দেখে পিছনের জন ভুলে যাবে, একজন দেখে আরেকজন দেখবে, পিছনের গুলো তুমি ভুলে যাবে। এইভাবে 70 জন তোমার সামনে আসবে, তুমি 70 জন দেখার পরে মনে করবে 69 জন কিছুই না, আমার মনেই নাই। 70তম দাসীটা দেখেই তুমি পাগল হয়ে যাবে, বলবে না না আমি কিছুই না, আমার চাইতেও সুন্দরী ওই ঘরের মধ্যে একজন বয়া আছে। দরজাটা ধাক্কা দেবে, তাকায় দেখবে সিংহাসনের মধ্যে আরো একজন বসা। বলে 70 জন দাসীকে অতিক্রম করে আসলাম, 70 জন দাসীর সৌন্দর্য এক জায়গায় করলে যা হবে তার থেকে 70 গুণ সুন্দরী একজন ওই ঘরের মধ্যে বয়ে আছে, ওইটা তোমার। আহা, বলে এই জান্নাতে তুমি গেলে বলে ওই গাছের মধ্যে ফল দেখবে, ছিঁড়ে খাইতে পারবে না, ঠিক না? অথচ আমার আল্লাহ বলে কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, বলে ওই জান্নাতের মধ্যে যাবা, তোমাকে সুপরিচিত খাবারগুলো দেওয়া হবে যা তুমি দুনিয়াতে খেতে পছন্দ করতে, অপছন্দনীয় খাবার তোমাকে জান্নাতে দেওয়া হবে না। তুমি গাছের ওই জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে দেখবে গাছে সুন্দর সুন্দর ফল ধরে আছে। তুমি শুধু মনে মনে বাসনা করবে, আহা ফলটা যদি খেতে পারতাম মনে কত শান্তি পাইতাম। ফলটা সঙ্গে সঙ্গে তোমার সামনে এসে ধরা দিয়ে দেবে, তুমি ফলটাকে ছিঁড়ে খাওয়া শুরু করবে। বলবে এই একটা ফলের মধ্যে আমার আল্লাহ তাআলা 40 প্রকার ফলের স্বাদ দিয়ে দিয়েছে। এই ফল তুমি শুধু খেতেই থাকবে, কোনোদিন গাছের ফল শেষ হবে না। বলে কেমন? আমার কলিজার টুকরা সন্তানের রাখ দেয়া বলি, আম্মা জান জানতে চাই আপনার কাছে আমার একটা কোশ্চেন, একটা প্রশ্ন, একটা অঙ্ক। বলে কি? আমি বললাম বাবা এই একটা আপেল গাছে যদি 10টা আপেল থাকে, এর থেকে একটা খেয়ে ফেললে কয়টা থাকে?
নয়টা না? সহজ জবাব না? আমার মেয়েকে আব্বা জান, আমার এই প্রশ্নের উত্তর দিতে হলে আপনার একটু প্রশ্নের জবাব দেওয়া লাগবে। আমি বললাম কি? বলে আব্বা জান, জানতে চাই এই গাছটা দুনিয়ার জমিনে হবে নাকি জান্নাতের জমিনে? আমি বললাম কেন? বলে দুনিয়ার জমিনে যদি আপেল গাছ হয় 10টার থেকে একটা খাইলে 9টা থাকে, আর যদি জান্নাতের জমিনে হয় 10টার থেকে একটা খাইলে ফল 10টাই থাকে। বলে ওই জান্নাতের উপর দিয়ে যখন একটা বক উড়ে যাবে, তুমি দুনিয়ার জমিনে দেখতে কিন্তু ধরতে পাইতে না, খাইতে পারতে না। বলে তুমি মনে মনে শুধু ধারণা করবে, আহা বকটা যদি একটু মজা করে রান্না করে দিত খাইতাম। বলে বকটা ভুনা হয়ে তোমার সামনে হাজির হয়ে যাবে, তুমি বগের গোশতটাকে হাড্ডিগুলো ফেলে দেবে, বকটা আবার সুন্দরভাবে জান্নাতের উপর দিয়ে উড়ে চলে যাবে। কেমন জান্নাত! এই জান্নাতের কেমন অপব্যাখ্যা দিচ্ছে, বলে এই জান্নাতে যায়া শান্তি নাই, ফল দেখবা খেতে পারবা না, পানি তুমি চাইবা কিন্তু তোমাকে পানি দেবে না। কেমন মূর্খ বলেন। হে প্রিয় ভাই, এজন্য আজকে তোমাদের সামনের যুবক ও বৃদ্ধ বাবাজি, পর্দার মা, আজকে তওবা করে আল্লাহ জীবনে কম গুনাহ করি নাই, কম বেপরদায় চলি নাই, কম নামাজ ছেড়ে দেই নাই, কম রোজা ছাড়ি নাই, ও আল্লাহ কম গুনাহ করি নাই, সুদ ঘুষ জেনা ব্যভিচার কম করি নাই, মদ গাঁজা ভাং ফেন্সিডিল কম খাই নাই, আজকের থেকে তওবা করতেছি। ও মালিক, জীবনে গলায় ছুরি আসবে আর কোনোদিন নামাজ ছাড়বো না, এক ওয়াক্ত নামাজও ছাড়বো না। গলায় ছুরি আসবে জীবনে কোনোদিন নবীর সুন্নতের জবাই করব না। গলায় ছুরি আসবে জীবনে বাবা মার খেদমত করব, বেয়াদবি করব না, বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবো না। এর জীবনে গলায় ছুরি আসবে হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। ও আল্লাহ, কোরআনটাকে সহিভাবে তিলাওয়াত করতে শিখবো। আয় আল্লাহ, সন্তানকে মাদ্রাসায় দিয়া হাফেজ আলেম বানাবো। আয় আল্লাহ, হাফেজ কোরআন আলেমের আব্বা হব, আম্মা হব। ও পর্দার মা তওবা করো, জীবনে আর বেপরদায় বেগানা পুরুষের সামনে যাব না। আয় আল্লাহ, স্বামীর খেদমত করব, স্বামীর সাথে বেয়াদবি করব না। এরে যুবক বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা তওবা করো, আল্লাহ জীবনে আর দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ, তওবা করেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না। আয় আল্লাহ, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না। হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। আয় আল্লাহ, কোরআনটাকে সহিভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, আম্মা হব। আয় আল্লাহ, বেপর্দায় বেগানা নারী আর পুরুষের সামনে যাব না। আয় পর্দার আড়ালের মা তওবা করো, জীবনে আর স্বামীর খেদমত করব, স্বামীর সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করব না। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে আর ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف.